Hello dear students, welcome to School Sphere. আশা করি সবাই ভালো আছো। তো আজকের এই পর্বে আমরা সপ্তম শ্রেণীর বিজ্ঞান বইয়ের চতুর্থ অধ্যায়ের পৃষ্ঠা নং চল্লিশের সৃজনশীল দুই নম্বর সমাধান করব। এর আগের পর্বে আমরা বহু নির্বাচনে কিন্তু সমাধান করেছিলাম এবং সেই সাথে সৃজনশীল একও সমাধান করেছিলাম। এগুলো হচ্ছে তোমাদের কিন্তু অর্ধবার্ষিক পরীক্ষার প্রস্তুতি। সামনে অর্ধবার্ষিক পরীক্ষা কিন্তু এগুলো আসার সম্ভাবনা অনেক অনেক বেশি। আমি বুঝিয়ে বুঝিয়ে পড়িয়ে দিচ্ছি, আমার সাথে সাথে ভিডিও দেখে দেখে তোমরা এখনই পড়ে নাও, পরবর্তীতে কিন্তু আর পড়া কিন্তু হবে না কখনোই। সো এখনই দেখে নাও, একেবারেই শেষ হয়ে যাবে অধ্যায়টা। সো পরীক্ষায় একটা ভালো রেজাল্ট করতে পারবা। এখনো পর্যন্ত যারা school sphere YouTube channel subscribe করো না তারা অবশ্যই আগে সাবস্ক্রাইব করে দিবা, কারণ অনেক কষ্ট করে তোমাদের জন্য ভিডিওগুলো বানাতে হয় এবং তোমাদের পরীক্ষার সকল প্রকার সাজেশন সবার আগে তোমরা school sphere ইউটিউব চ্যানেলে পেয়ে যাবা। তো দেরি না করে চলো শুরু করি আজকের ভিডিও। তোমাদের বিজ্ঞান পাঠ্য বইয়ের চল্লিশ নং পৃষ্ঠা সৃজনশীল দুইয়ে প্রশ্নটা দেওয়া আছে, তোমরা বিজ্ঞান বই খুললে এটা দেখতে পাবে। তো এনে ক নম্বর প্রশ্ন বলছে শ্বসন কি, খ নম্বর প্রশ্ন বলছে পত্ররন্ধ্র কিভাবে শ্বসনে সাহায্য করে। ক খ ডিরেক্ট মুখস্থ করে ফেলবা, গ ঘ বুঝে বুঝে পড়বা। এখানে দুইটা চিত্র দেওয়া আছে, এটা হচ্ছে উদ্দীপক, উদ্দীপকের উপর ডিপেন্ডস করে এই দুইটা প্রশ্ন আমরা উত্তর দিব। তো আমরা একটা একটা দেখে নিই। তো আমরা ডিরেক্ট উত্তরে চলে আসছি, উত্তরটা একটু দেখে নিই আমি ঠিক করি। ক নম্বর প্রশ্ন কি ছিল, শ্বসন কি, খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, মুখস্থ করে ফেলবে এখন, এখনই মুখস্থ করে ফেলো। যে জৈব রাসায়নিক প্রক্রিয়ায় জীব কোষস্থ খাদ্যবস্তু অক্সিজেনের উপস্থিতিতে বা অনুপস্থিতিতে জারিত হয়ে খাদ্যস্থ রাসায়নিক শক্তিকে গতিশক্তি ও তাপশক্তিতে রূপান্তরিত করে এবং ফলশ্রুতিতে কার্বন ডাই অক্সাইড ও পানি উৎপন্ন হয়, তাই শ্বসন। খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, পরীক্ষায় বেশিরভাগ সময় এটা কিন্তু আসে। সো এটা ভালো করে মুখস্থ করে রাখো, দেখবা চলে আসছে পরীক্ষায়। খ নম্বর প্রশ্ন কি ছিল, পত্ররন্ধ্র কিভাবে শ্বসনে সাহায্য করে ব্যাখ্যা করো। খ নম্বর উত্তরে দেখি। খ নম্বর উত্তর হচ্ছে পত্ররন্ধ্র অক্সিজেন গ্রহণে সহায়তা করে, উদ্ভিদের শ্বসনে সাহায্য করে। পত্ররন্ধ্রের মাধ্যমে উদ্ভিদ অক্সিজেন গ্রহণ করে আর এই অক্সিজেনের সাহায্যে উদ্ভিদের কোষস্থিত খাদ্য জারিত হয়ে খাদ্যস্থ রাসায়নিক শক্তি গতিশক্তি ও তাপশক্তিতে রূপান্তরিত হয়। মানে এই খাদ্যস্থ শক্তি একটা হচ্ছে গতিশক্তিতে রূপান্তরিত, আর একটা হচ্ছে কি তাপশক্তিতে রূপান্তরিত হয়, ফলে উদ্ভিদের দেহে শ্বসন প্রক্রিয়া সম্পন্ন হয়। এটা কিন্তু উদ্ভিদ বলতে গাছপালার কথা বলতেছে, মানে গাছপালা কিভাবে শ্বাস প্রশ্বাস গ্রহণ করে, কারণ ওরা তো বেঁচে থাকতে হয় তাই না, শ্বসন কিভাবে সম্পন্ন করে ওরা, শ্বসন প্রক্রিয়া আর কি। গ নম্বর এটা হচ্ছে মুখস্থ করে ফেলবা। তো গ নম্বর প্রশ্ন হচ্ছে যে ওয়াই ও জেড এর মধ্যে কোনটি এক্স এর উপাদান সরাসরি ব্যবহার করে ব্যাখ্যা করো। এই যে ওয়াই, এই ওয়াই হচ্ছে গাছপালা এবং জেড কোনটা, জেড হচ্ছে যে পাখি, এবং বলছে কোনটি এক্স এর উপাদান সরাসরি ব্যবহার করে। এক্স বলতে সূর্য, এক্স বলতে এখানে সূর্য না, এই সূর্যের উপাদান ডিরেক্ট সরাসরি কে নেয়, আমরা জান, তোমরা দেখে বলো তো এটা কে নেয় সরাসরি, সূর্যের উপাদান ডিরেক্ট গাছ, গাছ কিন্তু ডিরেক্ট নিতে পারে সূর্যের উপাদানগুলো, ঠিক আছে। তো আমরা উত্তরে দেখে নিই, বলছে কিভাবে ব্যাখ্যা করতে বলছে আমাদেরকে, তো আমরা ব্যাখ্যা করি। চিত্রে ওয়াই হলো উদ্ভিদ, যেটা বললাম গাছ, আর জেড হলো প্রাণী বা একটা পাখি, আর এক্স হলো কি সূর্য, এটাকে বলতে হবে। উদ্ভিদ সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় খাদ্য প্রস্তুত করার জন্য সরাসরি সূর্যালোক ব্যবহার করে, মানে সূর্য ব্যবহার করে। তোমরা এর আগের অধ্যায়গুলোতেও পড়ে থাকবা সালোক সংশ্লেষণের ব্যাপারে, মানে কিভাবে এই প্রক্রিয়ায় উদ্ভিদ সূর্যের থেকে আলো নিয়ে খাদ্য তৈরি করে, ঠিক আছে। আমরা যে পানি দিই, পানি সব মিক্স করে একটা সালোক সংশ্লেষণ প্রক্রিয়া হয়, ওই প্রক্রিয়ার মাধ্যমে কি উদ্ভিদ খাদ্য তৈরি করে, সমস্ত উদ্ভিদের কাণ্ড পাতা সব জায়গায় পৌঁছায় দেয় এটা খাদ্যটা, এভাবে উদ্ভিদ বড় হয়। এই প্রক্রিয়ায় উদ্ভিদ বায়ুমণ্ডল হতে কার্বন ডাই অক্সাইড গ্রহণ করে সূর্যালোকের উপস্থিতিতে পাতার ক্লোরোফিলের সাহায্যে পানির সাথে বিক্রিয়া করে গ্লুকোজ তৈরি করে। খেয়াল করো, মানে হচ্ছে যে সূর্যের আলো যে গাছের মধ্যে পড়ে, পাতার ক্লোরোফিলের সাহায্যে সূর্য কি করে, সূর্য এটা গ্রহণ করে কি সূর্যের আলোটা, এবং সেই সাথে আমরা যে গাছের গোড়ায় পানি দিই, পানির সাথে সূর্যের আলোর যে সাথে মানে ক্লোরোফিলের সাথে পানির সাথে একটা বিক্রিয়া হয়, বিক্রিয়া করে ওরা একটা গ্লুকোজ তৈরি করে, ঠিক আছে। বিক্রিয়াটি দিনের বেলায় সূর্যালোকের উপস্থিতিতে সংঘটিত হয়, শুধুমাত্র সূর্যের আলো পড়লে। এতে উপজাতক হিসেবে অক্সিজেন উৎপন্ন হয়, মানে এভাবে অক্সিজেন উৎপন্ন হয়। তো ওই অক্সিজেনটা কি করে গাছ ছেড়ে দেয়, কাদের জন্য? আমাদের জন্য। অক্সিজেন ছেড়ে দিলে অক্সিজেনটা আমরা কি বলে প্রশ্বাসের সাথে গ্রহণ করি। সামগ্রিক বিক্রিয়া নিম্নরূপ কীভাবে হয়, কার্বন ডাইঅক্সাইড যেটা আমরা আমরা ছাড়ি আর কি, আমরা যে নিঃশ্বাস ছাড়ি না, ওটা মানে কার্বন ডাইঅক্সাইড। ওই জিনিসটা কে গ্রহণ করে? গাছে গ্রহণ করে। ওটার সাথে পানি আমরা দিই, পানির সাথে ক্লোরোফিল এবং সূর্যালোকের একটা বিক্রিয়া ঘটে, কি তৈরি করে? গ্লুকোজ তৈরি করে এবং অক্সিজেন তৈরি করে। এই দুইটা কে তৈরি করে তাহলে? এই দুইটা গাছে তৈরি করে। আর এই দুইটা কে দেয়? এই দুইটা আমরা গাছকে দিই। দিন আমরা কার্বন ডাইঅক্সাইড আমরা দিচ্ছি গাছকে কিভাবে? আমরা নিঃশ্বাসের মাধ্যমে, এবং পানিও আমরা গাছকে দিচ্ছি। তো মাঝখানে কে আসে? মাঝখানে আসে খালি সূর্য, ঠিক আছে। সূর্য ছাড়া এটা ইম্পসিবল, অসম্ভব। সূর্য এসে ক্লোরোফিল বিক্রিয়ার মাধ্যমে গ্লুকোজ এবং অক্সিজেন কে তৈরি করে? গাছে তৈরি করে। এই অক্সিজেন এবং গ্লুকোজের মধ্যে গ্লুকোজ কি করে? গ্লুকোজ এবং অক্সিজেন গাছ পুরো কাণ্ড পাতা সব জায়গায় পৌঁছায় দেয়, ঠিক আছে। অপরদিকে প্রাণীর দেহে ক্লোরোফিল না থাকে এরা খাদ্য তৈরি করতে পারে না, মানে আমাদের কথা বলতেছে, বা প্রাণী যে কোনো প্রাণী এরা সরাসরি খাদ্য তৈরি করতে পারে না। আমরা কি সরাসরি পারি? আমাদের শরীর দিয়ে খাদ্য তৈরি করতে পারি না, তাই এরা সরাসরি সূর্যালোক ব্যবহার করতে পারে না, ঠিক আছে। খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, ভালো করে বুঝলে এই এই প্রশ্ন ইউজ করে অনেকগুলো প্রশ্ন আনসার দিতে পারবা তুমি। ঘ নম্বর প্রশ্ন বলছে গ্যাসীয় বিনিময়ের ক্ষেত্রে ইওএফ কিভাবে একে অন্যের উপর নির্ভরশীল যুক্তি সহ ব্যাখ্যা করো। গ্যাসীয় বিনিময় ইওএফ, ইওএফ কোথায় পেলাম আবার এখানে? ইওএফ, ইওএফ, ইএফ তো এখানে দেওয়া নাই। গ্যাসীয় বিনিময়ের ক্ষেত্রে ইওএফ কিভাবে একে অন্যের উপর নির্ভরশীল? ইআরএফ তো তোমার মনে হয় আগের প্রশ্নে বলছে, আগের প্রশ্নের কথা এখানে তুলে ধরছে নাকি দেখি তো উত্তরে কি বলছে, কারণ এখানে ইআরএফ তো নাই, এই এই উদ্দীপকে ইআরএফ নাই, এই উদ্দীপকে না ইআরএফ আছে। কি বলছে? গ্যাসীয় বিনিময়ের ক্ষেত্রে ইওএফ কিভাবে একে অন্যের উপর নির্ভরশীল? ইআরএফ একে অন্যের উপর নির্ভরশীল, এভাবে তো এটা তো হওয়ার কথা না। এখানে মনে হয় ওয়াই জেড লিখতে গিয়ে ইআরএফ লিখে ফেলছে মেবি। আচ্ছা, চিত্রে ওয়াই হলো উদ্ভিদ আর জেড হলো প্রাণী। আচ্ছা খেয়াল করো, এখানে ই মানে ই না, এটা ওয়াই হবে মেবি, এটা হবে ওয়াই, আর এটা এফ না, এটা হবে জেড, ঠিক আছে। কথা ক্লিয়ার? আমি তো বলি গ্যাসীয় বিনিময়ের ক্ষেত্রে ওয়াই ও জেড কিভাবে একে অন্যের উপর নির্ভরশীল যুক্তিসহ লিখো। That means হচ্ছে যে উত্তর হচ্ছে চিত্র ওয়াই হলো উদ্ভিদ আর জেড হলো প্রাণী। গ্যাসীয় বিনিময়ের ক্ষেত্রে অর্থাৎ অক্সিজেন ও কার্বন ডাইঅক্সাইড বিনিময়ের ক্ষেত্রে এরা একে অন্যের উপর নির্ভরশীল, যুক্তিসহ নিজের বিষয়টি বিশ্লেষণ করো। খেয়াল করো, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন।
গাছ আমাদের কি দেয়? কার্বন ডাইঅক্সাইড দেয়, সরি অক্সিজেন দেয়। আর আমরা গাছকে কি দিই? আমরা বা পাখি যেটা বলো না কেন, আমরা কি দিই? অক্সিজেন দিই। তার মানে ও দিচ্ছে আমার ও এদেরকে কার্বন ডাইঅক্সাইড, আবার ও দিচ্ছে এদেরকে কার্বন কার্বন ডাইঅক্সাইড, মানে ও অক্সিজেন দিচ্ছে, ও কার্বন ডাইঅক্সাইড দিচ্ছে। এভাবে গ্যাস, মানে এগুলো তো গ্যাস না, এই গ্যাসগুলো আদান প্রদান হচ্ছে, ঠিক আছে, একজন একজনের উপর নির্ভরশীল। গাছ না থাকলে আমরা বাঁচতাম না, আমরা না থাকলে গাছ বাঁচতো না, ঠিক আছে। এই জিনিসটা ব্যাখ্যা করতে বলছে। তো এখানে এই জিনিসটা আমরা এখন ব্যাখ্যা করব। উদ্ভিদ সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় বায়ুমণ্ডল থেকে যে কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করে তা প্রাণীরা নিঃশ্বাসের সময় পরিত্যাগ করে, যেটা বললাম আমরা, উদ্ভিদ আমাদের থেকে কার্বন ডাইঅক্সাইড নেয়, যেটা আমরা কি করি? ত্যাগ করি, মানে প্রাণীরা, মানে আমরা নিঃশ্বাসের সময় এটা ত্যাগ করি। আবার প্রাণীরা প্রশ্বাসের সময় যে অক্সিজেন গ্রহণ করে, মানে আমরা এভাবে টান দিই না নিঃশ্বাস উপরের দিকে, যখন অক্সিজেন করে টান দিই উপরের দিকে, তখন সেটা কে দেয় আমাদেরকে? উদ্ভিদ সালোক সংশ্লেষণ প্রক্রিয়া উপজাতক হিসেবে উৎপন্ন হয়, মানে উদ্ভিদ এটা উৎপন্ন করে। কথা বুঝছো? উদ্ভিদ ও প্রাণীর মধ্যে পারস্পরিক নির্ভরশীলতার এই গ্যাসীয় বিনিময়কে নিম্নোক্ত রেখাচিত্রের মাধ্যমে উপস্থাপন করা যায়। দেখো, ওই প্রাণী আমরা কার্বন ডাইঅক্সাইড দিচ্ছি কাকে? উদ্ভিদকে। উদ্ভিদ আবার নিচ্ছে সেটা, উদ্ভিদ আবার সালোক সংশ্লেষণ প্রক্রিয়া সূর্যের মাধ্যমে, এখানে সূর্য মনে করো, ঠিক আছে, এটা সূর্য, সরি সূর্য খুবই বাজে হচ্ছে আমার, আচ্ছা বাদ দাও। তারপর সালোক সংশ্লেষণ প্রক্রিয়া কি করতে, সালোক সংশ্লেষণ প্রক্রিয়া ওরা উদ্ভিদ আমাদেরকে অক্সিজেন দিচ্ছে, অক্সিজেনটা আবার আমরা প্রাণীরা মানে আমরা আবার এটা গ্রহণ করতেছি। সুতরাং উপযুক্ত আলোচনায় পরিপ্রেক্ষিতে বলা যায় উদ্ভিদ ও প্রাণী তাদের মধ্যে গ্যাসীয় বিনিময়ের ক্ষেত্রে একে অপরের উপর নির্ভরশীল। খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, পরীক্ষা আসতে পারে, সো ভালো করে পড়বা, দরকার হলে কয়েকবার এটা পড়ো, বুঝো। যদি কোনো প্রকার প্রশ্ন থেকে থাকে আমাকে কমেন্টে অবশ্যই জানাবা, আর আমার যদি কোনো ভুল হয়ে থাকে বোঝাতে গিয়ে সেটা আমাকে জানাবা পরবর্তীতে শোধরানোর জন্য। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবা, সুস্থ থাকবা, ধন্যবাদ সবাইকে।